উনপঞ্চাশ ধানের চাইতেও দুই সপ্তাহ আগাম পাকে এবং প্রতিটা গুছিতে বিশ থেকে বাইশটি পর্যন্ত কার্যকরী কুশি থাকে। তো কার্যকরী শীষ, যেখানে সর্বোচ্চ ধানের সংখ্যা থাকে যে শীষে, সেই কুশিগুলো বা সেই শীষগুলো আমরা পাওয়া যায় এবং খড়টা প্রচুর পরিমাণে খড় পাওয়া যায়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। এখন আমন মৌসুমের নতুন জাতের ধানের প্রতি কৃষকদের অনেকটা চাহিদা তৈরি হয়েছে। আমরা যারা আমন কর্তন করে রবি শস্য করব, যেমন সরিষা, গম, ভুট্টা, আলু, এসব রবি শস্য করে আবার বোরোতে যাব, তাদের জন্য কিছু জাত সিলেকশনের প্রয়োজন থাকে। যেমন জাতের মধ্যে জাত উচ্চ ফলনশীল হতে হয়, যেমন হেলে না পড়ে এবং গাছের কাণ্ড শক্ত হতে হয়, ঝরে না পড়ে, এরকম। এবং জাতগুলোর মধ্যে নতুন একটা লেটেস্ট জাত, যেটা গতবার আমরা মাঠে ব্যাপকভাবে এটা অ্যাপ্লাই করে দেখেছি, ব্রিধান একশো তিন, যার কথা বলছি আমি, ব্রিধান একশো তিন গতবার গত আমন মৌসুমে বেশ ভালো একটা ফলাফল মাঠ থেকে কৃষকের কাছ থেকে এসেছে এবং এটা আমরা চেষ্টা করছি এবার ব্যাপকভাবে কৃষকের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং কৃষকরাও এটার প্রতি অনেকটা আগ্রহ বাড়িয়েছে এবং যেখানে প্রতি তেত্রিশ শতকে ফলন এসেছে বাইশ থেকে পঁচিশ মণ বা ছাব্বিশ মণ পর্যন্ত শুকনো ধানের ফলন। এবং ধানটা যেহেতু উনপঞ্চাশ ক্যাটাগরি এবং উনপঞ্চাশ ধানের চাইতেও দুই সপ্তাহ আগাম পাকে, সেহেতু এই ধানটি চাষ করে আমরা অনায়াসে রবি শস্য করে আমরা আবার বড় ধান যেতে পারবো। এই ধানটি কাণ্ড এত শক্ত এবং মজবুত, যদি আমরা হেলে দেই তারপর স্প্রিংয়ের মতো খাড়া হয়ে যায়। ধানের জাত বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সাথে কিছু তথ্যপত্র শেয়ার করছি এবং এই ধানের বীজ কোথায় কোথায় পাওয়া যাবে তার লিঙ্ক মোবাইল নাম্বার সহকারে ডেসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনার ফোনে কন্ট্যাক্ট করে আপনার নির্দিষ্ট এলাকা থেকে নিতে পারবেন। আসুন এই ধানের জাত বৈশিষ্ট্য জেনে নেই। এই জাতটি দুই হাজার বাইশ সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃক সারকরণ করা হয়। এই ধানের বিশেষ জাত বৈশিষ্ট্য: পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো পঁচিশ সেন্টিমিটার। যদিও গাছের উচ্চতা একটু বেশি, কিন্তু কাণ্ড শক্ত হয়, হেলে পড়ে না এবং খড়ের ফলন অনেক বেশি, যেহেতু উচ্চতা তুলনামূলক বেশি। দিক পাতা খাড়া এবং পাকার সময় কাণ্ড এবং পাতার রং সবুজ থাকে। যে ধান গাছের পাকার সময় পাতার রং সবুজ থাকবে সেই ধানের চিটা কম হবে এবং সবুজ থাকার কারণে ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে ধানের চিটাগুলোকে দানায় রূপান্তরিত করবে। এটা উপসি ধানের একটা বিশেষ বৈশিষ্ট্য। পাকার সময় ধানের উপরের পাতাগুলো, ডিগ পাতা যেগুলো বা ফ্ল্যাগ লিফ বলা হয়, এগুলো সবুজ থাকবে। দানা লম্বা এবং চিকন হওয়ায় ধানের বাজার মূল্য বেশ ভালো।
এক হাজারটি পুষ্ট ধানের ওজন প্রায় তেইশ পয়েন্ট সাত গ্রাম। চালে এর অ্যামাইলেজের পরিমাণ চব্বিশ পার্সেন্ট। চালের আকার আকৃতি লম্বা এবং চিকন হয়। ধানের বা চালের বাজার মূল্য কৃষকরা বেশি পেয়েছে গত মৌসুমে এবং আগামীতেও এই জাতের বাজার মূল্য বেশি পাবে এবং ভাত খেতে বেশ সুস্বাদু, আমি নিজেও খেয়েছি। সুতরাং এই জাতটি আগামীতে চাষযোগ্য বলেও আমি মনে করছি। জীবনকাল, এই জাতটির জীবনকাল একশো পঁচিশ থেকে তিরিশ দিন, অর্থাৎ এই জাতটি রোপণ করে আমরা অনায়াসে কিন্তু অক্টোবরের শেষ সপ্তাহ বা নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আমরা অনায়াসে এটি কর্তন করে আমরা রবি শস্য করতে পারবো। এই জাতের বিশেষ ফলন, গড় ফলন আমরা যদি চিন্তা করি, গতবার ম্যানুয়ালে দেওয়া আছে ছয় থেকে আট টন পর্যন্ত ফলন হতে পারে, কিন্তু আমরা গতবার কৃষক থেকে কৃষকের কাছ থেকে যে গড় ফলন পেয়েছি প্রতি তেত্রিশ শতকের কথা যদি বলি আমরা সহজ ভাষায়, প্রতি তেত্রিশ শতকে বাইশ থেকে ছাব্বিশ মণ পর্যন্ত আমরা কৃষকের কাছ থেকে ফলন পেয়েছি শুকনো ধান, এবং এটার বাজার মূল্য তখন বেশ ভালো পেয়েছিল কৃষক ভাইরা, চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত গত মৌসুমে এটার দাম পেয়েছিল। তথ্য মনে রাখা দরকার এই চাষে, এটি যদি আমরা বেশি আগাম করতে চাই, অর্থাৎ আমরা সচরাচর আউশের এবং আমনের মাঝখানে করতে চাই, তাহলে ধানটার বিএলবির প্রতি আকৃষ্ট হয়। সুতরাং আমরা উপযুক্ত সময় এটাকে চাষাবাদ করে আমরা উপযুক্ত ফলন পেতে পারি। এবং এর উপযুক্ত বীজ বপনের সময় পনেরোই জুন থেকে দশই জুলাইয়ের মধ্যে বীজ বপন করবো এবং বিশ থেকে পঁচিশ দিন বয়সের চারা যদি রোপণ করি, সর্বোচ্চ আগস্টের পনেরো তারিখের মধ্যে যদি আমরা রোপণ করি, তাহলে আমরা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমরা ধান কর্তন করতে পারবো। এবং উপযুক্ত সময়ে যদি আমরা ধান এটি ফলাতে পারি, সর্বোচ্চ ফলন আমরা পেতে পারি। এবং আমরা আমি আবারও বলছি, এবং গত মৌসুমে আমরা ব্যাপকভাবে সাড়া পেয়েছি এবং কৃষকের মাঝে ব্যাপক এটার এই আমনে এটার সাড়া জাগাবে বলে আমি মনে করছি। এবং এটার বিশেষত্ব হচ্ছে কৃষক ভাইদের কাছে আর একটা বিশেষ চাহিদা থাকে, যেটা হচ্ছে খড়টা প্রচুর পরিমাণে খড় পাওয়া যায় এবং প্রতিটা গুছিতে বিশ থেকে বাইশটি পর্যন্ত কার্যকরী শীষ, কার্যকরী কুশি থাকে, যেখানে সর্বোচ্চ ধানের সংখ্যা থাকে যে শীষে, সেই কুশিগুলো বা সেই শীষগুলো আমরা পাওয়া যায় এবং সর্বোচ্চ ফলন পাওয়া যায়। এবং প্রতিটি শীষে দুশো বিশ থেকে আড়াইশোটি পর্যন্ত ধানের সংখ্যা পাওয়া যায়, এতে করে ফলন আমরা সর্বোচ্চ পেয়ে থাকি। সুতরাং আগামীতে সর্বোপরি এই জাত চাষ করে আমরা লাভবান হতে পারবো এবং আরও বেশি সম্প্রসারিত করতে পারবো। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।